ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ভারতের নরেন্দ্র মোদীর বৈঠকের পর এখন কূটনৈতিক পাড়া রাজনৈতিক অঙ্গন অর্থনৈতিক অঙ্গন সর্বস্তরের মানুষের অঙ্গন এখন কিন্তু এই আলোচনা যে কী হলো কী হলো আসলে কি হলো অনেকেই দেখলাম যে বলছে যে ইউনুসের কি দরকার ছিল মোদীর সঙ্গে সাক্ষাৎ করার খুবই কী দরকার ছিল আবার অন্য পক্ষ বলছে যে আসলে কি হলো এটা মানে কেন বাংলাদেশকে কেন এত প্রশ্রয় দেওয়ার দরকার ছিল ইনুসকে অত পাত্র দেওয়ার কি আছে ইনুস তো ঢুকে গেছে জঙ্গিদের আস্থা নাই চীন পাকিস্তান তো কেন ও বাংলা বাংলাদেশ অত দরকার কি কেন পাত্রা দেওয়া হলো নানা মুখ নানা পক্ষে নানা আলোচনায় কিন্তু দর্শক খেয়াল করেন তো একটা জিনিস এই বৈঠকের মধ্যে দিয়ে কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল যার ষোলো আনাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস বা বাংলাদেশের ঘরে কি সেটা বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি বড় শত্রুকে আওয়ামী লীগ আওয়ামী লীগ কিন্তু শেষ হয়ে গেল কেন আমি ব্যাখ্যা দিচ্ছি যেমন এই বৈঠকে যে সমস্ত এজেন্ডা এজেন্ডাগুলি খেয়াল করেন তাতে বাংলাদেশ কি চাইলো বললো হাসিনারে ফেরত দাও কী চাইলো বললো যে তিস্তার পানিবন্টন চুক্তিটা করো কি বলল সীমান্ত হত্যা বন্ধ করো আর কি বলল গঙ্গার বন্টন যে চুক্তি সেটা মেয়াদ শেষ হয়ে গেছে নবায়ন করো এই তো মোটা দাগে আর কি আমরা ভালো সম্পর্ক চাই শেখ হাসিনার ওই উস্কানিমূলক কথাবার্তা বলতে বন্ধ করে এরকম কথাবার্তা ভারত কি বলল ভাই তোমরা অযথা কথাবার্তা বললো না সমত সেভেন সিস্টার্স নিয়ে বলার চেষ্টা করলো চিকেন নেক্সট সেভেন সিস্টার্স এগুলি নিয়ে চিন উস্কানি দিও না চিনকে ইনভাইট করো না আর কি বলল আমাদের হিন্দুদের একটু রক্ষা করো এটা তো তাদের অংশ মনে করে কিন্তু দেখ বাংলাদেশ যে যত বলে যে ভাই এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আমাদের অংশ এটা ভারত বিশ্বাস করে না ভারত বলছে আচ্ছা অন্যদেরকে তোরা নে কিন্তু হিন্দুরা হচ্ছে আমাদের তো তাদেরকে রক্ষা করো আর কি আর কিন্তু তেমন কিছু না আর মিনমিন মিনমিন করে বলার চেষ্টা করতেছে একটু ওই ইনক্লুসিভ ইলেকশন দিলে ভালো হয় আমরা তো স্থিতিশীল এবং গণতন্ত্র চাই বাংলাদেশে খুব বড় বড় গলায় বলতে পারতেছে না কেন বড় গলায় বললেই তো ধরা তো তোমরা পনেরো বছর এই আওয়াজটা বন্ধ করলা কেন আগের থেকে যদি ইনক্লুসিভ নির্বাচন হয়ে আসতো তাহলে তো তোমাদের এই পরিণতি হয় না হাসিনার এই পরিণতি হয় না তোমরা যেখানে বসে বসে রেশনের চাল খাওয়াইতেছো তারে সেই চাল তো খুয়াইতে হইতো না তো বাংলাদেশের পলিটিক্স করতে হইতো তার তো গণভূতান লাগতো না এটা বেশি বলতে যে হালকা হালকা করে বলে বলে যে না ওই যে জাতিসংঘ পশ্চিমারা বলে তো আমরা ওই এখন মনে করতেছি না এরকম একটা হইবি মনে ভালো মানে খুবই লজ্জা সারে বলে এই তো মোটা দাগে তাদের চাওয়া প্রত্যাশা কিন্তু আর একটা বিশাল প্রত্যাশা নিয়ে বসেছিল কিন্তু একটা পরাজিত শক্তি সেটা হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগ মনে করছিল যে মোদি বসবে না মোদি ভিড়তে দেবে না ইউনুসকে ইউরুজকে পাত্তাই দেবে না আর ইউরুজ যদি ডাকাও হয় বলে যাই তুমি কে তুমি তো নির্বাচিত না তুমি যে পদত্যাগ করো আমরা নির্বাচিত সরকার ছাড়া বসবো না খুব আশায় আশায় ছিল একটা নির্বাচন হবে নির্বাচন হবে আওয়ামী লীগ পুরুষ করে ঢোকায় দেবে মোদী ধমক দেবে যাই আওয়ামী লীগ ইলেকশন করবে তারপর কোনো সিকিউরিটি দাও কোনো ডিস্টার্ব করবে না ডিস্টার্ব করলে কিন্তু খবর আছে কিন্তু মোদি পুরো আলোচনার মধ্যে একটা শব্দ উচ্চারণ করল না খেয়াল করেন চল্লিশ মিনিটের সাইড লাইনের বৈঠক এটা হয় না সাইড বৈঠক মানে এটা কি একটা সম্মেলনে গেল শোনেন তো ভাই একটু আমরা একটু বসি একটু হালকা কিছু সমস্যা আছে একটু আলাপ করি বা সৌজন্য একটু রক্ষা করা পাঁচ মিনিট দশ মিনিট হয় চল্লিশ মিনিট চল্লিশ মিনিট চল্লিশ মিনিট হয় রাষ্ট্রীয় পর্যায়ে দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক বৈঠকগুলো সাধারণত লেন্থ এরকম বড় হয় চল্লিশ মিনিট বসছে চল্লিশ মিনিটের মধ্যে একটা শব্দ বের করেন তো যেখানে মোদি বলছে যে হাসিনার পুনর্বাসন চাই হাসিনা ইলেকশন করতে দিতে হবে আওয়ামী লীগের নির্বাচন করতে দিতে হবে আছে নেই বরং কি হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস বললো যে ওই হাসিনাকে ফেরত দাও ওর গায়ে দগদগে রক্ত লেগে আছে শরীরে রক্ত লেগেছে ওই রক্ত শরীর তোমাদের দেশের এক না ও বলা যায় না যে তোমাদের ওখানেও কিন্তু পলিটিক্সটারে ওইরকম রক্তাক্ত করে ফেলবে ওরা ফেরত দাও আমরা ওর বিচার করব ও গণহত্যার আসামি এটা বলছে না এক নম্বর এজেন্ডা ছিল কোনো কথা বলতে বাকি রাখছে না শেষের দিকে যদি এত বড় সাহস তাহলে কিন্তু ক্ষমতা না না দাদা আমরা তো এইটা বলতেছেন এটা তো শেষ বলে আপনি দিলে দিলেন না দিলে না দিলে না দিলে অসুবিধা নেই আপনাদের কিছু থাকলে দেন তো দিছে ওই যে আদানি রে বিদ্যুৎ দিয়ে দিছে ভারত বাংলাদেশের স্বার্থ বিকায় দিছে তো ঠিকই হাসিনার প্রসঙ্গটা ডক্টর মোহাম্মদ ইউনুস উপস্থাপন করলো নেগেটিভ আর এই যে মোদীর উপর এত ভরসা পনেরো বছর ধরে ঝুলে থাকলো ভারতের হয় কংগ্রেস আসুক বিজেপি থাকুক যেই আসুক না কেন আমাদেরকে ক্ষমতায় রাখবেই আমাদের কোনো চিন্তা নেই ইয়ে বলতো না ওবায়দুল কাদের তলে তলে হ্যাঁ তলে তলে সব ঠিক হয়ে গেছে ওয়াশিংটনে তলে তলে নাকি সব ঠিক হয়ে গেছে এরা তো তলে তলে না একেবারে তল দিয়ে মানে আর খারাপ করলাম নাকি যে আমি কখনো বলতে অভ্যস্তও না যাই মানে তারা এমনভাবে এ ছিল যে সব দিল্লি করে দেবে মোদি করে দেবে কতক্ষণ করলো যতক্ষণ তোমার দরকার তুমি ক্ষমতা রাখতে পারছো যখন রাখতে পারো নাই শুধু আশ্রয় দিয়ে রাখছে যে ভাই আমাদের পক্ষে কেউ তোমরা দালালি করলে তোমাদের আশ্রয় দেবো এইটুক কিন্তু এরপর আর না রেশনের চাল খাও চাল ডাল আটা যা যা আছে সেগুলিকে মানে বেঁচে থাকো আর কি পরে যদি কখনো কাজে লাগে আর কি এগুলি থাকে কিছু উৎকৃষ্ট মাল রেখে দেয় সবাই রাখে এরকম দেখবেন আর টিসিবির গোদামে দেখবেন যে ওই দশ বিশ বছরের পুরোনো বস্তার কিছু চালু ছুঁয়ে দেয় আর কি রেখে দেয় কখন কি কাজে লাগে হাসিনারে রেখে দিছে আর কি ওই রকম পুরনো বস্তার চাল হিসাবে রেখে দিছে আর কি যদি কখনো কাজে লাগে আর কি কথা হলো যে দেখবেন যে এই বৈঠকের পর আওয়ামী লীগের মুখে হাসি নাই হাসিনা আওয়ামী লীগের মাথার মধ্যে বাস পড়ছে হাই হাই কি হলো একটা কথা উচ্চারণ করল না অথচ তারা শেষ মুহূর্ত পর্যন্ত খুব আশায় ছিল যে মোদী ইনুসকে ডাকবে না ইনুসকে স্বীকৃতি দেবে না আচ্ছা বাংলাদেশে কি লাভ দেখেন আওয়ামী লীগের তো কোনো কিছুই নাই সব শেষ একটা কথা উচ্চারণ করলো না এবং তারা মনে করছিল বৈঠক হবে না বৈঠক হয়েছে বৈঠক হওয়ার মধ্যে দিয়ে অনেকে মনে করতেছেন যে ইনস কেন এরকম এত বই দিতে গেল ছবি দিতে গেল এত দশ বছরের পুরনো ছবি দিল কেন কেন বৈঠকের জন্য এত মানে চিঠি লিখতে গেল এটা হলো ইউনুস ডিপ্লোমেসি ইনুস ডিপ্লোমেসিতে আওয়ামী লীগ হয়ে গেল সে বসায় ছাড়লো দেখালো যে না আমার তোমার মিটিং করতে হবে সাথে আগামী দুই বছর বিমস্টেকের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এই দুই বছর ঘুরে বেড়াবে তিনি সভাপতি হিসাবে সাতটা দেশে আর ইউনুসের বক্তৃতা ইউনুসের কথা মোদির কথা কেউ শুনলে জানে জ্লা একটা দেখা একটু খারাপ এ করলাম না ও ব্যবসায়ী ও নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না ওইটা আর ট্রাম্প এরা হচ্ছে নিজের স্বার্থ ব্যবসা ছাড়া কিচ্ছু বোঝে না ইউনুস হচ্ছে গ্লোবাল বিশ্ব নিয়ে ভাবে তো ওর বক্তব্য তারে সবাই মন্ত্র মুগ্ধের মতো শোনে ভারতের মাটিতে ইনুসের যত ভক্ত আছে নরেন্দ্র মোদিরও নেই আমি ইন্টেলেকচুয়ালদের কথা বললাম ওই সব জনতা না ওই সাম্প্রদায়িক লোকজন না ইন্টেলেকচুয়াল লোক ইন্টেলেকচুয়াল ভারতের তারা ইন্ডুসের কথা শোনে পুতির কথা শোনে না তো বসায় ছাড়লো তাহলে কি হলো এক সপ্তাহের মধ্যে চীনের প্রেসিডেন্ট বসলো ভারতের প্রধানমন্ত্রী বসলো সারা বিশ্ব কি দেখলো ইনহসের সঙ্গে সবাই বৈঠক করে তো ডক্টর ইউনুসের তো আমি বৈধতা হয়ে গেল তো আগে বলছিল না যে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে এবং নির্বাচিত সরকার ছাড়া তারা আলোচনায় যাবে না এখন কি হলো সেই ইউনুসের সঙ্গেই বসলো বসার মধ্য দিয়ে তার বৈধতা দিয়ে দিল এখানেই জয় ডক্টর মোহাম্মদ ইউনুসের এখানেই বিজয় বাংলাদেশের বিজয় ভারত বরং এই ডিপ্লোমেসিতে ধরা খেল বা ধরা খেতে বাধ্য কিছু করার নেই এরকম একটা শক্তিশালী দেশ যদি ইনুসির সাথে বৈঠক না করে যে সভাপতি হবে বিমস্টেকের আগামী দুই বছরের অন্যান্য সদস্য দেশগুলি মনে করবে আরেক কিরে এত তো ছোট লোক এত ভারত বেকায়দায় পড়ে বসছে আর এই বর্ষার মধ্য দিয়ে বাংলাদেশের এইটাই হলো অর্জন হলো ভারত একটু ডিপ্লোমেসিতে একটু ধরা খাইলো ধরা তো আগেই খাইছে হাসিনার সমর্থন করতে করতে যে তাদের তো ধরা খাওয়ার শেষ নেই আর চূড়ান্তভাবে একেবারে হতাশ বিপর্যস্ত এবং শেষ হয়ে গেল কিন্তু আওয়ামী লীগ তার মাথায় ওই কি বলে না একটা বাস পড়ে যেমন একদম ছাই হয়ে যায় সেই ছাই হয়ে গেল কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগ এমন ধরা খাইল দেখেন সব হতাশ এদের এই ইউটিউবারগুলি দেখেন এখন মুখগুলি সব শুকায় গেছে মাঝখানে মনে করছিল যে বোধহয় ওই ইনুসের বিরোধী কথাবার্তা বললে খুব পপুলার হবে আশা নেই আমরা ভাই ওই ইনুসও বুঝি না হাসিনাও বুঝি না খালেদা যেও বুঝি না তারেক রহমানও বুঝি না সত্যের পক্ষে আমরা সবসময় থাকবো বলবো আর ওনারা তো এজেন্ডা নিয়ে আসছে যে হাসিনার পক্ষে ওই সরকারকে বদনাম করে ইনুসকে বদনাম করে একটু যদি মানে ইয়ে করা যায় মানে আমরা যেগুলি যেভাবে ইনফ্লুয়েন্সার হিসেবে দেবে যে কাজগুলো করছি ওই কাজগুলো করতে চাইছি কিন্তু ওইটা তো আমরা তো ভুল টার্গেট আমাদের তো টার্গেট কোনো ইয়ে না ব্যক্তি না কোনো সরকার না আমরা সবসময় সত্যের পক্ষে থাকবে আর ওরা হচ্ছে মিথ্যার পক্ষে ভোট জালিয়াতি ভোট ডাকাতি হ্যাঁ আমি ডামি নির্বাচন ওইটার পক্ষে ওরা ইয়ে করে নামছে মাঠে নামছে ইউটিউব খুলে অত সোজা না দর্শক যাই এখন আপনারাই বিশ্লেষণ করেন আমি আমার বিশ্লেষণগুলো দিলাম আপনারা যদি কোনো কিছু অ্যাড করেন ওই সব আমি পড়ে টড়ে আমি আবার ভিডিও বানাবো অসুবিধা নেই আপনাদের সাথে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ বিদেশের নানা খবরের বিশ্লেষণ শুনতে এস এম এর সঙ্গে থাকুন আমিও আছি এস এম টি এস এর সঙ্গে